হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কিতা কররা আপনারা সব? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালা আছইন। আজকে আর একটা নতুন ভিডিও শুরু করলাম, আশা করি আপনারার গেছে ভালা লাগবো। আজকে কোনো ব্লগ দিরাম না আমি, আজকে রমজানর লাগি কয়েকটা টিপস আপনারার লগে শেয়ার করমু, আশা করি আপনারার অনেক উপকারও আইব। প্রথমে ইকানো আমি ঘি বানাইলাইরাম, তো আমি বাটার দিয়া ঘি কিলাখান বানাই আপনারার লগে শেয়ার করিলাইরাম। রমজান মাসো দেখা যায় আমরা অনেকেই খিচুড়ি বা বিরিয়ানি বানাইয়া থাকি, তো ঘির খুবই প্রয়োজন রমজান মাসো দেখা যায়, বা এমনিতেই আমরা ঘি দরকার লাগে। তো ইকানো আমি পয়লা একটা ফানোর মাঝে আকি বাটার দিলাইছি, 2 কিউব বাটার দিলাইছি, যে কোনো ব্র্যান্ডর বাটার দিয়া করতা পারবা। তো আমার ইকানো আমার পছন্দ মতন বাটার একটা ইউজ করি লাইছি। আর ইকানো দেখতা পাররা বাটারও মেল্ট অই গেছে গি, এরপরে কালারও চেঞ্জ অই গেছে গি, তখনকু আমি কুকার থাকি নামাই লাইমু। আমার প্রায় 15 থাকি 20 মিনিট লাগছে গি ওটা রেডি অইতে। তখনকু আমি ঠান্ডা করি লাইমু। আর ইকানো দেখতা পাররা কালারটা খুবই পারফেক্ট অইছে। আমি কিন্তু কুকারর আগুন মিডিয়াম রাখছি, এর বাদে আমি ঘিটারে তৈরি করি লাইছি। আমার প্রায় 15 থাকি 20 মিনিটর মতন লাগছে। তো আমি ঘিরে ভালা করি ঠান্ডা করি লাইছি। এরপরে ইকানো অখনকু আমি একটা এয়ার টাইট কন্টেনারর ভিতরে ঢালি লাইরাম। তো একটা চাকনির সাহায্যে আমি ছাকি লাইরাম। এরকম ঘি বানাইয়া মাসখানিকর মতন স্টোরেজ করিয়া রাখতা পারবা। বাজারর কিনিয়া ঘি আনা তনে ঘরো তৈরি করলা স্বাস্থ্যসম্মত ঘি পাইলা। তো ইকানো দেখতা পাররা ঘি রেডি অই গেছে গি, খুবই সহজ ঘি বানানি। টিপস নাম্বার 2, কিলাখান আমি চানা বয়েল করিয়া ফ্রিজর মাঝে স্টোর করিয়া রাখি আপনারার লগে শেয়ার করমু। তো রমজান মাসো দেখা যায় চানা আমরা সবার ঘরোই থাকে, তো ইলাখান আমরা বয়েল করিয়া আগেই যদি ফ্রিজর মাঝে রাখি দেই, তে ঝামেলা কমি যায়। আমি কিন্তু চানারে পয়লা 6-7 ঘন্টার লাগি পানির মাঝে ভিজাইয়া রাখছিলাম। এর বাদে ইকানো আমি অখনকু ভালা করি ধুই লাইছি চানারে। এরপরে ইকানো আমি অখনকু পরিমাণ মতন পানি দিলাইছি। আর ইকানো আমি সল্ট দিছি 2 টেবিল চামচর মতন, দিয়া অখনকু আমি চানারে ভালা করি সিদ্ধ করি লাইমু। দেখা যায় চানা আগে ভিজাইয়া রাখা লাগে, এরপরে সিদ্ধ করা লাগে, এরপরে বিরান করা লাগে, তো অনেকটাই ঝামেলা অই যায় রমজান মাসর লাগি। তো ইলাখান আগের তনেই যদি আমরা প্রিপারেশন করিয়া রাখি দেই, তো দেখা যায় অনেকটা ঝামেলা মুক্ত। আমার প্রায় 1 ঘন্টার মতন লাগছে চানা সিদ্ধ অইতে। তো আমি একটু মিডিয়াম আগুনর মাঝে রাখিয়া চানারে সিদ্ধ করি লাইছি লিড দি গুড়িয়া। তো ইকানো দেখতা পাররা পুরা পারফেক্টভাবে সিদ্ধ অই গেছে গি। তখনকু আমি আকি একটা স্ট্রেনারর মাঝে ঢালি লাইছি। এরপরে আমি পানি ছাকি লাইমু আর অখনকু আমি পুরা ভালা করি ঠান্ডা করি লাইমু চানারে।
এখানেও দেখতে পাররা চানা বালা করি ঠান্ডা অই গেছে গি। এরপরে এখানেও আমি এখন জিপলক ব্যাগ বা স্টোরেজ ব্যাগের মাঝে আপনারা ভরিয়া রাখতা পারবা, অথবা কোনো এয়ারটাইট কন্টেনারের মাঝে ভরিয়া রাখি লইতা পারবা। তো এখানে আমার যতটুকু প্রয়োজন অতটুকু আমি আর কি ব্যাগের মাঝে ভরি লইলাম। তো আমরা দুইজনের সংসার, দেখা যায় বেশি দরকার লাগে না। তো আপনারা পরিবারের সদস্য হিসাব করি আপনারা কম বেশ করতা পারবা। তো এভরিডে বারবার চানা দেখা যায় বিরান করা হয় না। তো আমি আর কি আমরার হিসাব করি আমি চানা সিদ্ধ করছি। তো এখানে প্রায় 500 গ্রাম প্যাকেট আমি চানা কিনে আনছিলাম, ওটা আমি সারা আর কি সিদ্ধ করি লাইছি। তো 500 গ্রাম চানায় যতটুকু হইছে অতটুকু। তো এখানে দেখো আমি সবটি ব্যাগের মাঝে ভরি লাইছি। তখন আমি একটু চাপ দিয়া আর কি ফ্ল্যাট করি লাইলাম ব্যাগরে, যাতে ফ্রিজের মাঝে জায়গা একটু কম লয়। এরকম চানা সিদ্ধ করিয়া মাসখানিকর মতন ফ্রিজের মাঝে রাখতা পারবা। এর বেশি রাখলে বাদে টেস্ট ভালো হইতো না, যে সময় চানা বিরান করবা। আর এরকম আগে তনে কাম কিছু আটাইয়া রাখলে রমজান মাসও দেখা যায় অনেকটাই হেল্প হয়। টিপস নাম্বার 3 অইল গিয়া পিঁয়াজ বেরেস্তা। পিঁয়াজ বেরেস্তা দেখা যায় রমজান মাসও খুবই দরকার লাগে আমরা সব কিছুতেই। তো পিঁয়াজ বেরেস্তা করতে হইলে দেখা যায় অনেক টাইম লাগে। পয়লা পিঁয়াজরে ছুলাও, বাদে কাটো, বাদে আকি ফ্রাই করো, তো বাক্কা টাইম লাগে। তো ইলাখান আগে তনে যদি আমরা পিঁয়াজ বেরেস্তা করিয়া রাখিলাই, তো অনেকটা টাইমও সেভ হয়ে যায়। তো এখানেও আমি লাল পিঁয়াজ লইছি। লাল পিঁয়াজ দিয়ে বেরেস্তা বানাইলে দেখা যায় খুবই ক্রিপসি হয়। এরপরে লাল পিঁয়াজ দিয়ে বেরেস্তা বানাইলে বেরেস্তার কালারও খুবই সুন্দর হয়। তো এখানেও আমি দুই প্যাকেট ওই পিঁয়াজ কিনে আনছি। তো এখানেও সর্বমোট ছয়টা হইছে। তো আমি কিতা করছি, পয়লা ক্লিন করি লাইছি, এরপরে ঠান্ডা পানির মাঝে ভিজাই রাখি দিছিলাম 10-15 মিনিটের লাগি হইব। অখনকু আমি পিঁয়াজরে বালা করি ধুই লইলাম। আপনারা চাইলে সাদা যে পিঁয়াজ আমরা রেগুলার যে তরকারি বানাই যে পিঁয়াজ দি, ও পিঁয়াজ দিয়েও আকি বেরেস্তা বানাইতা পারবা, কোনো অসুবিধা নাই। আমার কাছে মনে হয় যে আকি লাল পিঁয়াজ দি করলে বেরেস্তাটা একটু ক্রিপসি হয়, কালারটা সুন্দর হয়। তো আমি এখানেও পিঁয়াজরে বালা করি ধুই লাইছি, তখন আমি একটু চিকন চিকন করি পিঁয়াজরে কাটি লাইমু। তো আপনারার লগে শেয়ার করলাম আমি কিলাখান আকি পিঁয়াজরে কাটলাম।
আসলে পিয়াইজ কাটাটা নিজর গেছে, তো ভিডিওর মাঝে আপনারা দেখতা পাররা কিবা আমি কিলাখান পিয়াইজ কাটছি। তো একটু আগে ছোটো ছোটো করি পিয়াইজরে আমি কাটি লাইছি। তো দেখতা পাররা সবটি পিয়াইজ আমার কাটা অই গেছে গি। তখন কো আমি পিয়াইজরে ফ্রাই করি লাইমু। তো এখানো একটা পান বওয়াই লাইছি, এরপরে এখানো আমি কুকিং অয়েল দিলাইরাম। তো এখানো আমি একটু বেশ করি দিরাম, আগে পিয়াইজ বেরেস্তা একটু বেশি তেলর মাঝে করলে দেখা যায় সুন্দর হয়। তো তেলটা আকি ঠান্ডা থাকা অবস্থায় আমি এখানো পিয়াইজ দিলাইরাম। আমরা যে সময় পিয়াইজ বেরেস্তা বানাইমু, তখন আমরা আকি একলগে বেশি পিয়াইজ দিতাম না, থুড়া থুড়া করি পিয়াইজ দিয়া আকি বেরেস্তাটা বানাই লাইমু। একলগে বেশি পিয়াইজ দিয়া বানাইলে দেখা যায় বেরেস্তা সুন্দর হয় না। তো এর লাগি আমি থুড়া থুড়া করি দিয়া বেরেস্তা বানাই লিলাম। তো এখানো দেখতা পাররা আমি একটা বড় সাইজর ট্রে লইছি, এর উপরে আমি কিচেন পেপার দিলাইরাম। তো এর উপরে আমরা কি পিয়াইজ বেরেস্তা আইনা রাখি দিমু। তো একটা বড় সাইজর ট্রে আমি এখানোর মাঝে লইছি। তো এখানোর মাঝে দেখতা পাররা পিয়াইজর কালার চেঞ্জ অই গেছে গি, তখন আমি আর লাড়া বন্ধ করতাম নায়, কন্টিনিউ লাড়িয়া আমি পিয়াইজরে পুরা আগে বাদামি কালার করিয়া বাজি লাইমু। আমি পিয়াইজ দেওয়ার লগে লগে কিন্তু আমি লাড়িয়া দিছলাম না, আমি পিয়াইজ দিয়া এমনি রাখি দিছলাম। যে সময় সাইড তনে পিয়াইজর কালার চেঞ্জ হওয়া শুরু অই গেছে গি, তখন আমি লাড়া স্টার্ট করছি। তো এখানো দেখতা পাররা খুবই সুন্দর একটা বাদামি কালার অই গেছে গি, তখন কো আমি তেল থাকি পিয়াইজরে তুলি লাইমু। আমি যে টাইমে তুলছি, এই টাইমে একবারে পারফেক্ট টাইমে আমি তুলছি। এর বেশি যদি তেলর মাঝে পিয়াইজ রাখইন, তে বাদে একটু কালচি কালার অই যাইব গি, আর বেরেস্তা দেখতে আর সুন্দর লাগতো নায়, কারণ ঠান্ডা হওয়ার লগে লগে আর একটু কালার চেঞ্জ অইব। তো এখানো আমি আরও কিছু পিয়াইজও দিলাইরাম, আর আমি পিয়াইজরে একটু সময় রাখছি তেলর উপরে, যাতে তেলটা বালা করি ঝরি যায়। তো দেখতা পাররা খুবই পারফেক্ট অইছে পিয়াইজ বেরেস্তা। তো ওলাখান আমি সবগুনি পিয়াইজরে বেরেস্তা করি লাইমু। তো ওইখানো দেখতা পাররা আমি একটা ফোকর সাহায্যে আস্তা ট্রে ছড়াইয়া দিলাইরাম, যাতে বালা করি বাতাস খায়। আর যত বালা করি বাতাস খাইব, তত ক্রিপসি অইব আর কি অনিয়ন বেরেস্তা। এখানো আমার সবগুনি পিয়াইজ বেরেস্তা করা শেষ অই গেছে গি। লাস্ট অকসাইন রইছে, আমি অকসাইন তুলি লাইমু। তো আমার পিয়াইজ বেরেস্তা রেডি অই গেছে গি সবগুনি। তো আমি একটু বেশি করি পিয়াইজ বেরেস্তা করছি, দেখা যায় সব সময় আমরা ঘরো আকি পিয়াইজ বেরেস্তা দরকার লাগে, রোজাও বা আনা রোজা অইলেও আমরার দরকার লাগে। তো এইলাখান আমি একটু বেশি করি পিয়াইজ বেরেস্তা করি রাখি দেই, তো আমরার মাসখানিকর মতন যায়গি। তো আমি একটু সাইড থাকি দলা করছি, করিয়া বাদে নয়া যেখান রেডি অইছে, ওখানে আকি সাইডে দি থইছি। আমি আগর গেছাইন্তর উপরে নয়া গেছাইন ডালছি না, বাদে আকি যে আগর যেখান আমি বানাইছিলাম, এগুন বাদে আরবার ক্রিপসি কমি যাইব। তো এখানো দেখতা পাররা খুবই ক্রিপসি অইছে অনিয়ন বেরেস্তা। তখন কো আমি একটা এয়ারটাইট কন্টেনারের ভিতরে ভরিয়া রাখি দিমু। তো ইলাখান আমি মাসখানিকর মতন সংরক্ষণ করিয়া রাখতাম পারমু।
এখানোর মাঝে আমি আরেকটা কথা আপনারারে কইয়া রাখি, আমি পয়লা বালা করি পেঁয়াজ বেরেস্তারে আমি ঠান্ডা করছি, প্রায় 1 ঘন্টা 2 ঘন্টার মতন অইবো আমি ঠান্ডা করি লাইছি। এরপরে আমি একটা এয়ারটাইট কন্টেনারের মাঝে ভরিয়া রাখি দিলাম। তো আমি একটা কাঁচর বয়াম লইছি, কাঁচর বয়ামর মাঝে রাখইন যদি তে আকি ক্রিপসি থাকে, আর প্লাস্টিকর যে এয়ারটাইট কন্টেনার থাকে এগুলার মাঝে রাখলে দেখা যায় একটু ক্রিপসি কমি যায়। তো এর লাগি একটা কাঁচর বয়ামর মাঝে আমি ভরি লাইছি। টিপস নাম্বার 4, বিরিয়ানি মশলা। তো এখানো আমার লাগবো 1 টেবিল চামচ শাহি জিরা, 1 টেবিল চামচ গুয়ামরি, 1 টেবিল চামচ নর্মাল জিরা। যদি শাহি জিরা আপনারা নেইন না, তে 2 টেবিল চামচ নর্মাল জিরা দিলাইবা। এরপরে এখানো চাইর টুকরা আমি দারচিনি দিছি, 1 টেবিল চামচ আস্তা বাখর দিছি, কয়েকটা তেজপাতা দিছি, দুইটা স্টার, এরপরে গোলমরিচ দিছি 1 টেবিল চামচ, জয়ফল একটা, জয়ত্রী একটা, এরপরে লং দিছি আমি 1 টেবিল চামচ। তো সবতারে এখনকু আমি একটা ফানোর মাঝে দিলাইছি, দিয়া আমি 2-3 মিনিটর মতন অইব আকি বাজি লাইমু। এর বেশি আর বাজতাম নায়, বাদে আকি যদি পুড়ি যায় তের বাদে বিরিয়ানির মশলা আরবার বালা অইতো নায় টেস্ট। তো 2-3 মিনিট বাদে আমি চুলা থাকি নামাই লাইমু। তো আমি পুরা আকি হাই হিটে 2-3 মিনিটর মতন বাজি লাইছি। এর বাদে লগে লগে আমি একটা প্লেটর মাঝে লই লাইছি। ফান তনে আমি প্লেটর মাঝে লইয়া আমি ঠান্ডা করি লাইমু। ফানোর মাঝে থাকে যদি তে ফান এমনি গরম, তো বাদে আকি পুড়ি যাইতে পারে গরম ফানোর মাঝে রাখলে। এরপরে জয়ফল একটা যে আমি লইছিলাম, এটা আমি একটা সাইডে দি রাখি লইছিলাম, এখানো আমি একটু আধা ভাঙ্গা করিয়া ছেঁচি লাইছি। তখন আমি সবটা ঠান্ডা করিয়া এখন খুব ব্লাইন্ডার মাঝে দিয়া আমি ব্লাইন্ড করি লাইমু। তো তো প্রায় 2-3 মিনিট বাদে দেখতা পাররা পুরা আকি সবটা পাউডার অই গেছে গি। তো এখানো আমি আরও কিছু জিনিস এড করমু। এখানো আমি 1 টেবিল চামচর মতন হলুদ পাউডার দিলাইছি, আর 1 টেবিল চামচর মতন আমি কাশ্মীরি মরিচ পাউডার দিলাইছি। দিয়া আমি আরও 1 মিনিটর মতন অইব আকি ব্লাইন্ডার করি লাইমু। এর বাদে বিরিয়ানির মশলা রেডি অই যাইব গি।
তো এখানেও বিরিয়ানির মশলা রেডি হয়ে গেছে কি, আমি এখন একটা এয়ার টাইট কন্টেনারের ভিতরে ভরিয়া রাখি দিমু। তো বিরিয়ানির মশলাও আমি প্রায় 15-20 দিনের মতন রাখি দিতাম পারমু। এর বেশি যদি করিলাইন তে মশলার যে একটা ফ্লেভার ওটা নষ্ট হয়ে যায় আর কি। তো চেষ্টা করবা যে তুরা তুরা করে বানাইয়া রাখি দিতাম। একলগে বেশি বানাইয়া যদি রাখেন তে আর কি বিরিয়ানি যে সময় বানাইবা আর মশলা ইউজ করবা তে এত বালা টেস্ট হইতো না। তো বিরিয়ানির মশলাও রেডি হয়ে গেছে কি। টিপস নাম্বার 5, এখানেও আমি কিছু রসুন আধা ঘন্টা আগে পানির মাঝে ভিজিয়ে রাখি দিছি, তখন কো আমি ক্লিন করলে মু করি আমি রসুনের পেস্ট বানাই লইমু। তো আমরা যদি ওলাখান আগে তো নেই আকি রসুন পেঁয়াজ আমরা যদি আগে ব্লাইন্ডার করিয়া ফ্রিজের মাঝে রাখি দিই, তো যে সময় আমরা রান্নার দরকারের সময় দেখা যায় যতটুকু প্রয়োজন আমরা বা করিয়া ফট্টারি তরকারি বানাই নিলাম। আর নাইলে দেখা যায় রসুনটা পয়লা চুলা বাদে ব্লাইন্ডার করো, এরপরে তরকারি বানাও, তো অনেকটা ঝামেলা হয়ে যায়। তো রোজা মাসও দেখা যায় আমরা আগে যত ফ্রি থাকবো তত আমরা নামাজ বন্দিগিরি করতাম পারমু। তো এখানে আমি সবটি রসুনটে বালা করে চলাই লাইছি, এরপরে আমি বালা করে দই লাইছি পানি দিয়া। তখন আমি একটু ছোটো ছোটো করে কাটি লাইমু, তো ব্লাইন্ডার করতে একটু ইজি হয়ে যাইব কি। আস্তা রসুন ব্লাইন্ডার করাত গেলে দেখা যায় বাক্কা টাইম লাগে। তো এর লাগে আমি একটা ছুরির সাহায্যে আমি একটু ছোটো ছোটো করে কাটি লাইরাম। এরপরে পানির মাঝে আধা ঘন্টা ভিজিয়ে রাখার কারণে আমি রসুনটা খুবই কুইকলি ক্লিন করে লাইছি, আর নাইলে দেখা যায় একটু টাইম লাগে ক্লিন করতে। আর পানির মাঝে ভিজিয়ে রাখা একটু সফট হয়ে গেছে কি, আমি কুইকলি আর কি ক্লিন করে লাইছি। তো এখানেও দেখতে পারবা আমি সবটি রসুন দিয়ে ছোটো ছোটো করে কাটি লাইছি। তো এখন আমি ব্লাইন্ডারও দিয়া ব্লাইন্ড করে লাইমু। আমি যে সময় রসুন ব্লাইন্ডার করছিলাম তো আমি তেল দিয়া ব্লাইন্ডার করছি, তো প্রায় 2-3 টেবিল চামচের মতন হইব আমি তেল দিছি দিয়া ব্লাইন্ডার করছি। তো আমার ব্লাইন্ডার এটা ড্রাই ব্লাইন্ডার রাখি, তো কোনো পানি ইউজ করা লাগে না। তো তেল না দিলেও ব্লাইন্ডার হয়ে যায়, কিন্তু আমি তেল দিলাম কারণ আমি কিপ করবো প্রায় আগে 15-20 দিনের লাগি। তো এর লাগে তেল দিলে দেখা যায় নষ্ট হয় না। আমি আরেকটা জিনিস দিমু, তো আমি আগে যে সময় দিমু ওই সময় আপনারা লগে শেয়ার করিলাই মনে। তো এখানে দেখা খুবই স্মুথ করে পেস্ট বানাই লাইছি। তো আমার সবটি রসুন পেস্ট করা হয়ে গেছে কি, তখন কো আমি একটা বোলের মাঝে লই লইলাম।
তো এখানে অখনকু আমি প্রায় হাফ টেবিল চামচের মতন হলুদ পাউডার দিলাইরাম। তো হলুদ পাউডার দেওয়ার কারণে কিতা অইব, আমরা যে সময় ফ্রিজের মাঝে রসুন রাখি, দেখা যায় রসুনের কালার চেঞ্জ হয়ে যায়, গ্রিন কালার হয়ে যায়। তো হলুদ পাউডার দেওয়ার কারণে কালারটাও ঠিক থাকবো। এরপরে চাইলে নর্মাল ফ্রিজের মাঝেও রাখতে পারবা, কি ডিপ ফ্রিজও না রাখিয়া 15-20 দিনের মতন রাখতে পারবা, কোনো সমস্যা নাই। তো এখানে আমি একটা এয়ারটাইট কন্টেনার মাঝে ভরি আমি নর্মাল ফ্রিজের মাঝে রাখি দিমু। চাইলে আপনারা ডিপ ফ্রিজের মাঝেও রাখতে পারবা। এতে আপনারা একটা ট্রের মাঝে লইয়া আকি ছোটো করে কিউব করে কাটি লইবা, অথবা ice cube tray আছে যে ফ্রিজের লগে মিলে, ওটার মাঝে লইয়া রাখি দিতে পারবা। তো আমি নর্মাল ফ্রিজের মাঝে রাখমু, এর লাগি এখানে আমি একটা বয়ামর মাঝে লই লইছি। টিপস নাম্বার 6, অখনকু আমি আদা পেস্ট করি লাইমু। তো এখানে আমি কিছু আদা পানির মাঝে ভিজাইয়া রাখি দিছিলাম, ওটা আমি সবগুনিরে অখনকু একটা ছুরির সাহায্যে ক্লিন করি লাইরাম। তো পানির মাঝে ভিজাইয়া রাখার কারণে দেখা যায় সুন্দর মতন ক্লিন করা যায় আর কুইকলিও ক্লিন হয়ে যায়। তো আমি প্রায় 15-20 মিনিটের মতন হইব পানির মাঝে ভিজিয়ে রাখছি। তো এখানে দেখতে আমার সবগুনি আদা ক্লিন করা হয়ে গেছে। অখনকু আমি আদারে বালা করে ধুই লাইমু, ধুইয়া পরিষ্কার করে লাইমু। এরপরে একটা ছুরির সাহায্যে আমি আদারে কাটিয়া ছোটো ছোটো করে লাইমু। তো ব্লাইন্ডার করতে আমার লাগি ইজি হয়ে যাইব কি, আমি চাই না কি আমার ব্লাইন্ডারটা নষ্ট হইতো, কারণ দেখা যায় আস্তা আদা দিলে অনেক সময় ব্লাইন্ডার নষ্ট হয়ে যায় আর অনেক টাইম লাগে আকি আদা ব্লাইন্ড হইতে। লাস্ট টাইম আমি অমলাখান আস্তা আদা ব্লাইন্ডার দিলাইছিলাম, এর বাদে আমার ব্লাইন্ডারটা নষ্ট হয়ে গেছিল গিয়া কি। তো এর বাদ আমি কোনো সময় আর আস্তা কোনো জিনিস দিই না কি ব্লাইন্ডার, আমি ওলাখান ছোটো করে কাটিয়া এর বাদে ব্লাইন্ড করিলাই। তো এখানে দেখতে পাররা আমার সবগুনি আদা কাটা হয়ে গেছে গিয়ে, আমি একটু ছোটো ছোটো করে কাটি লাইছি। তখন কো আমি সবগুনি আদারে ব্লাইন্ড করে লাইমু। তো এখানে আমি ব্লাইন্ডারের মাঝে দিলাইরাম। এরপরে আমি 1 টেবিল চামচের মতন হইব তেল দিছি। তো আমি এখানে দুই তিনবারে ব্লাইন্ড করছি। তো আমার যতবার আমি ব্লাইন্ড করছি আর কি, 1 টেবিল চামচের মতন হইব আমি তেল দিছি, তেল দিয়া ব্লাইন্ডার করে লাইছি।
তো এখানোর মাঝে দেখতা পাররা আমার সবগুনি আদা ব্লাইন্ডার করা অই গেছে, খুবই স্মুথ একটা পেস্ট অইছে। এরপর এখানো আমি হাফ টেবিল চামচের মতন হলুদ পাউডার দিলাইছি, দিয়া ভালা করি মিক্স করি লাইরাম আকে আদার লগে। এরপরে আমি একটা এয়ারটাইট কন্টেনারের মাঝে লইয়া নর্মাল ফ্রিজের মাঝে রাখি দিমু। তো আপনারা চাইলে আদারেও ডিপ ফ্রিজের মাঝে রাখতা পারবা বা নর্মাল ফ্রিজের মাঝে রাখতা পারবা 15-20 দিন মতন। তখন আমি আপনারার লগে টিপস নাম্বার 7 শেয়ার করি লাইমু। তো এর লাগি ইকানো আমার ডাইল লাগবো। দেখা যায় রোজা মাসো ইফতারির টেবিলো যদি ডালির বড়া না থাকে, তো ইফতারির টেবিলই দেখা যায় আনকমপ্লিট অই যায়। তো এর লাগি ইকানো আমি দুই ধরনর ডাইল লইছি, মুসুর ডাইল লইছি আর ইকানো আমি ছোলার ডাইল লইছি। তো দুই ধরনর ডাইল, মুসুর ডাইল প্রায় 4 কাপর মতন আছে আর ছোলার ডাইল আমি ইকানো 2 কাপর মতন লইছি। আপনারা চাইলে খালি মুসুর ডাইল দিয়াও আকি করতা পারইন। তো ইকানো আমি দুই ধরনর ডাইল লইছি, দেখা যায় পারফেক্ট আকি ডালির বড়া যদি বানাইতা চাইন তে মুসুর ডাইল আর ছোলার ডাইল দুইটা মিক্স করিয়া দিলে সুন্দর অয় আর ক্রিপসিও অয়। তো অখন আমি বালা করি ধুই লাইছি, এখন আমি ভিজাইয়া রাখি দিমু পানির মাঝে প্রায় 3 ঘন্টার লাগি। তো ইকানো দেখতা পাররা 3 ঘন্টা বাদে ডাইল ডাবল অই গেছে গি। তো আমি আরও দুইবার ধুইছি ডাইলরে, ধুইয়া অখন আমি একটা স্ট্রেনারর মাঝে রাখি দিছি যাতে পানি আগে ড্রেন অই যায়। আর অখন আমি ব্লাইন্ডার করি লাইমু। তো আমি যে সময় ব্লাইন্ডার করলাম আমি কোনো এক্সট্রা কোনো পানি দিলাম না, তো আমার ব্লাইন্ডার এটার মাঝে পানি লাগে না। আপনারা যে সময় ব্লাইন্ডার করবা, যদি আকি হ্যান্ড ব্লাইন্ডার দি করইন তো একটু পানির দরকার অইব, তো থুড়া পানি দিয়া ব্লাইন্ডার করি লাইবা আকি। আমার ব্লাইন্ডারর মাঝে পানি এড করা লাগে না, তো এর লাগি আমি ইকানো পানি ছাড়া ওই ব্লাইন্ডার করি লাইরাম। তো আমি থুড়া থুড়া ডাইল দিয়া সবগুনি ডাইলরে ব্লাইন্ডার করি লাইছি, দেখতা পাররা ইকানো। তখন কো আমি একটা জিপলক ব্যাগ লইছি বা স্টোরেজ ব্যাগ, আপনারা চাইলে এয়ারটাইট কন্টেনারর মাঝে ভরিয়াও রাখতা পারইন। তো আমি ইনোর মাঝে থুড়া থুড়া করিয়া আকি ব্যাগর মাঝে ভরি লইরাম। একলগে সবগুনি রাখবা না, তো দেখা যায় বাদে আকি সবগুনি বার করিয়া মেল্ট করিয়া বাদে আপনার যতখান দরকার অতখান করতে অইবা। তো এর লাগি থুড়া থুড়া করি যদি রাখইন, যতখান দরকার লাগবো, আপনারার ফ্যামিলির মাঝে মানুষ কতজন হিসাব করিয়া রাখি দিবা। তো আমরা দুইজনর সংসার দেখা যায় অত বেশি লাগে না। তো ইকানো দেখতা পাররা আমি সবগুনি ব্যাগর মাঝে লই লাইছি। এখন আমি একটু ফ্ল্যাট করি লইরাম, করিয়া নিয়া আমি ফ্রিজর মাঝে রাখি দিমু। তো ইলাখান আপনারা মাসখানিকর মতন সংরক্ষণ করিয়া রাখতা পারবা।
এখন আপনারার লগে টিপস নাম্বার 8 শেয়ার করিলাইমু। তো রমজান মাসো দেখা যায় ইফতারির সময় আমরা অনেকটা আইটেমই করি থাকি, আর বেসন দিয়া তো দেখা যায় প্রায় আইটেমই অই যায়। তো এর লাগি আগে তনে যদি আমরা বেসন মিক্স করিয়া রাখিলাই, তো ইফতারির সময় দেখা যায় অনেকটা টাইম সেভ অই যায়। তো এর লাগি ইকানো আমি প্রায় 2 কাপর মতন অইবো বেসন লইছি, হাফ টিস্পুন দিছি আমি হলুদ পাউডার, হাফ টিস্পুন দিছি আমি মরিচ পাউডার, আর 1 টিস্পুন দিছি আমি গার্লিক পাউডার। আর ইকানো আমি অল্প করি ফুড কালার দিলাইছি। দিয়া এখন একটা চাকনির সাহায্যে চাকি লাইরাম। ইলাখান আগে তনে চাকিয়া রাখিলাইন যদি তে আর কুনু লামসও অইতো নায়, আর কুনু দলাও থাকতো নায়। আর টাইম অনেকটাই সেভ অই যাইবো গি ইফতারির সময়। খালি গুলা বানাইয়াই আকি বেগুনি বা আলুর চপ যেটাই করতা চাইন করি লাইবা। আর যে সময় আকি বেগুনি বা আলুর চপ বানাইবা, তখন একটু বেকিং পাউডার দিলাইবা। আমি এখন আর বেকিং পাউডার দিছি না, দেখা যায় বেকিং পাউডার দেওয়ার লগে লগেই আকি বানানি লাগে, এর লাগি। তো অল্প করি বেকিং পাউডার দিলাইবা, যে সময় বেগুনি ওটা বানাইবা। তো ইকানো দেখতা পাররা আমার রেডি অই গেছে গি বেসনর মিক্স। তখন আমি একটা এয়ারটাইট কন্টেনারর মাঝে ভরিয়া রাখি দিমু। তো ইলাখান আপনারা মাসখানিকর মতন রাখতা পারবা। তখন আপনারার লগে টিপস নাম্বার 9 শেয়ার করিলাইমু। তো ইকানো আমার বাক্কা কিছু পিয়াইজ লাগবো, তো আমি আগে তনে ছুলাইয়া ধুইয়া রাখি দিছি, পানির মাঝে ভিজাইয়া রাখি দিছিলাম প্রায় 15-20 মিনিটর লাগি। তে কিতা অইবো, পিয়াইজর যে একটা জেং থাকে ওটা যাইবো গি, আর কাটতে একটু ইজি অই যাইবো গি। তো ইলাখান যদি আমরা আগে তনে পিয়াইজ রেডি করিয়া রাখি দিই, তে রান্দার সময় দেখা যায় অনেকটা টাইম সেভ অই যায়। আর আমার মতন যারা বাচ্চার মা আছইন, তারার লাগি তো খুবই দরকার। দেখা যায় পিয়াইজ ছুলানি লাগে, এরপরে কাটা লাগে, এরপরে ব্লেন্ডার করিয়া তরকারি বানানি লাগে, তো অনেকটাই টাইম লাগি যায়। আর ইফতারি টাইমর সময় দেখা যায় বাচ্চারাও চলি যাইন ই সময়। তো এর লাগি আকি যদি ইলান আগে তনে রেডি করিয়া রাখি দেইন, তে ইফতারির সময় আর আকি অত টাইম দেওয়া লাগতো নায়। তো ইকানো সবগুনি পিয়াইজ আমি কাটি লাইছি, এরপরে একটা ফ্রাই প্যান বওয়াই লাইছি, বওয়াইয়া প্রায় 1 কাপর মতন অইবো আমি তেল দিছি। তেলটারে একটু সামান্য করি গরম করি লাইছি। করি আমি যে পিয়াইজ কাটিয়া রাখছিলাম, সবগুনি পিয়াইজ আমি তেলর মাঝে দিলাইছি, দিয়া আমি লিড দি গুড়িয়া রাখি দিলাম। আর পিয়াইজটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি বার চাইমু।
তো ইখানো দেখতা পাররা, পিয়াইজ সিদ্ধ অই গেছে গি। তখন কো আমি নামাই লাইমু কুকার থাকি, নামাইয়া আমি একটা সাইডে দি রাখি লাইমু। আর বালা করি পিয়াইজরে ঠান্ডা করি লাইমু, এরপরে আমি ব্লাইন্ডার করি লাইমু পিয়াইজরে। তো ইখানো দেখতা পাররা আমি একটা হ্যান্ড ব্লাইন্ডারের সাহায্যে সবগুনি পিয়াইজরে ব্লাইন্ড করি লাইছি। তো ইলাখান করিয়া যদি আমরা ফ্রিজো রাখি লাইতে পিয়াইজটা অলরেডি সিদ্ধ অই গেছে গি, রানতে আর বেশি সময় লাগতো নায়। তো ইখানো অখন কো আমি একটা প্লেটর মাঝে লই লইরাম, লইয়া আমি ফ্রিজর মাঝে নিয়া রাখি দিমু প্রায় 1 ঘন্টার লাগি। এর বাদে বার করিয়া আমি একটা জিপলক ব্যাগ বা এয়ারটাইট কন্টেনারর মাঝে ভরি লাইমু। আমি আর আইস কিউব ট্রের মাঝে রাখলাম না, দেখা যায় পিয়াইজ আমরা রান্ধার সময় অনেকটাই দরকার লাগে, এর লাগি আমি ওলান একটা প্লেটর মাঝে রাখি দিলাম। আর ইখানো আমি একটা মিস্টেক করছি, আমি প্লেটর উপরে কোনো ধরনের পেপার দিছিলাম না, বাদে আমার ছুটাইতে একটু কষ্ট অইছে। তো এর লাগি আপনারা কিতা করবা, ইলান প্লেটর মাঝে যদি রাখইন নাকি তে একটা পেপার দিয়া বাদে নিয়া ফ্রিজর মাঝে রাখি দিবা। তো দেখতা পাররা আমি একটা ছুরির সাহায্যে একটু বড় বড় করি কাটি লাইছি আর কি। তো যে সময় আমি ছুটাইমু ওই সময় একটু ইজি অই যাইব গিয়া। তো ইখানো আমি 1 ঘন্টা পরে ফ্রিজ তনে বার করি লাইছি, বার করিয়া আমি একটু ছুরি দিয়া কি চাপ দিয়া শেপ করিয়া কাটি লাইছি। তো আগে তনে আমি কাটিয়া রাখি দিছিলাম, এর কারণে দেখা যায় অনেকটা ইজি অই গেছিল গিয়া আমার লাগি আর কি কাটা। তখন কো আমি একটা জিপলক ব্যাগর মাঝে ভরিয়া রাখি দিমু। ইলাখান আপনারা মাসখানিকর মতন সংরক্ষণ করিয়া রাখতা পারবা। তো আশা করি আজকের ভিডিও আপনারার অনেকটা উপকার আইছে। যদি আমার ভিডিও ভালা লাগে লাইক করবা, কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। তো ইখানো দেখতা পাররা আমি একটা জিপলক ব্যাগর মাঝে ভরি লাইছি, তখন কো আমি নিয়া ফ্রিজর মাঝে রাখি দিমু। তো আজকের মতন আমার ভিডিও আমি অনই শেষ করলাম। আশা করি আপনারার গেছে আজকের ভিডিও অনেকটাই ভালা লাগছে। তো আজকের মতন ইখানোই বিদায় লইলাম। Thank you so much for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।